একদিন হঠাৎ করে রাতের বেলায় স্বপ্ন দেখতেছে, অজানা কোনো গন্তব্যের দিকে ওই আল্লাহর বান্দি চলাচল শুরু করে দিছে। চলতে চলতে সামনের দিকে নজর করে দেখে একটা আলো জ্বলতেছে, একটা আলো দেখা যায়। সময় চলতে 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 কাছে গিয়ে দেখে আসলে সেটা আলো নয়, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ওই মহিলা হঠাৎ করে তার কানের ভিতরে কেমন যেন একটা চিৎকারের আওয়াজ, আওয়াজটা শ্রবণ করার পর মহিলার ভিতরে কেমন যেন কম্পন তৈরি হয়ে যায়। ওই মহিলা দেখতেছে এটা আসলে কোনো মানুষের আওয়াজ নয়, তার কলিজার টুকরা সন্তান চিৎকার করতেছে। ওই মহিলা আরেকটু সামনে আগায়া দেখে তার সন্তানটাকে ফেরেশতারা শিকল দিয়া বেঁধে উত্তপ্ত আগুনের উপরে ঝুলায়া রাখছে। সন্তান চিৎকার করে বলে, মা, এই আগুনের তাপ সইতে পারি না, তুমি দয়া করে এই আগুন থেকে আমাকে নাজাতের ব্যবস্থা করে দাও। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে এক মহিলা গেছে।
কাছে এক মহিলা গেছে, যাওয়ার পরে বলতেছেন,
যাওয়ার পরে বলতেছেন, বড় পীর, আমার একটা সন্তান যে আমার গর্ভে থাকা অবস্থায় তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
একটা সন্তান বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমার মনের ভিতরে বড় আশা ছিল আমার এই সন্তান বড় হবে।
আমার মনের ভিতরে বড় আমার এই সন্তান বড় হবে,
আমি গরিব মানুষ, পরের বাড়িতে কাজ করে করে আমার সন্তানটাকে আমি বড় বানিয়েছি।
করে করে সন্তানটাকে আমি বড় বানিয়েছি,
তার চেহারার দিকে নজর করে আমার স্বামীর বেদনা আমি ভুলে যাই।
স্বামীর বেদনা আমি ভুলে যাই, সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
সন্তানটা কয়েকদিন হলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই মহিলা ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি, আমার সন্তানের প্রতি আমার যে মহাব্বত, আমার সন্তানের প্রতি আমার যে ভালোবাসা, এটা দুনিয়ার কোনো মানুষকে বোঝাইতে পারবো না। দুনিয়ার ভিতরে একজন মানুষ দাফন করার পর যদি ওই মানুষটাকে কবর খনন করে দেখা যদি নিয়ম থাকতো, তাহলে আমার সন্তানের কবরটা খনন করে আমার সন্তানের চেহারাটা একটা বার আমি দেখতাম। কিন্তু দুনিয়াতে যেহেতু দাফনকৃত কোনো মানুষের কবর খনন করে তার চেহারা দেখার কোনো নিয়ম নাই, এ কারণে আমি এ কাজ করব না। কিন্তু আপনার কাছে আমি এজন্য এসেছি, এমন কোনো আমল আপনি আমাকে শিখায়া দেন যে আমল করলে পরে স্বপ্নের ভিতরে হলেও একটা বার আমার কলিজার টুকরা নয়নের পুতুলি সন্তানের চেহারাটা একটা বার আমি দেখতে পাই। আমার কলিজাটা তার চেহারা দেখার মাধ্যমে শীতল করতে চায়, এমন কোনো আমল আপনি আমাকে শিখায়া দেন। বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দি, বেশি বেশি তুমি সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে থাকো, আল্লাহ তাআলা হয়তোবা এই সূরার ওসিলা করে স্বপ্নের মাধ্যমে হলেও তোমার সন্তানকে দেখায়া দিতে পারে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। বড় পীর আব্দুল কাদের জিলানী আমল শিখাইয়া দিলেন, যাও যাও বাড়িতে চলে যাও। আল্লাহর বান্দি বাড়িতে যাওয়ার পর সারাটা দিন ধরে ধরে সূরাতুত তাকাসুরের আমল করতে থাকে।
আমল করতে থাকে।
কিছুদিন আমল করতে করতে একদিন হঠাৎ করে রাতের বেলায় স্বপ্ন দেখতেছে, অজানা কোনো গন্তব্যের দিকে ওই আল্লাহর বান্দি চলাচল শুরু করে দিছে।
চলাচল
চলতে চলতে সামনের দিকে নজর করে দেখে একটা আলো জ্বলতেছে, একটা আলো দেখা যায়।
একটা আলো দেখা
সময় চলতে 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 কাছে গিয়ে দেখে আসলে সেটা আলো নয়, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
দাউ দাউ করে জ্বলতেছে।
ওই মহিলা হঠাৎ করে তার কানের ভিতরে কেমন যেন একটা চিৎকারের আওয়াজ, আওয়াজটা শ্রবণ করার পর মহিলার ভিতরে কেমন যেন কম্পন তৈরি হয়ে যায়। ওই মহিলা দেখতেছে এটা আসলে কোনো মানুষের আওয়াজ নয়, তার কলিজার টুকরা সন্তান চিৎকার করতেছে। ওই মহিলা আরেকটু সামনে আগায়া দেখে তার সন্তানটাকে ফেরেশতারা শিকল দিয়া বেঁধে উত্তপ্ত আগুনের উপরে ঝুলায়া রাখছে।
আগুনের উপরে ঝুলায় রাখছে।
সন্তান চিৎকার করে বলে, মা, এই আগুনের তাপ সইতে পারি না, তুমি দয়া করে এই আগুন থেকে আমাকে নাজাতের ব্যবস্থা করে দাও।
তাদের ব্যবস্থা
দুনিয়ার ভিতরে সন্তান যখন খারাপ অবস্থার সম্মুখীন হয়ে যায়, দুনিয়ার কোনো মা সইতে পারে না। ওই মা যখন দেখলেন তার সন্তান উত্তপ্ত আগুনের ভিতরে গ্রেফতার হয়ে গেছে, মা হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিছে। কান্না করতে করতে মহিলা ঘুম ভেঙে গেল। সকালবেলা হাউমাউ করে কান্না করতে করতে বড় পীর আব্দুল কাদের জিলানীর বাড়িতে চলে গেলেন। ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি, আমি স্বপ্নের মাধ্যমে আমার সন্তানকে দেখার মাধ্যমে আমার কলিজাটা ঠান্ডা করতে চেয়েছিলাম, কিন্তু স্বপ্নের ভিতরে যেটা দেখছি এটা দেখার চাইতে না দেখাটাই ভালো ছিল।
না দেখাটাই ভালো।
বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলেন, মালিক, তুমি স্বপ্নের ভিতরে কি দেখেছ?
ওই মহিলা তখন বলে, স্বপ্নের ভিতরে আমি দেখেছি আমার কলিজার টুকরা সন্তানটাকে জাহান্নামের আগুনের ভিতরে গ্রেফতার করা হয়েছে। মা হিসাবে এটা তো আমি সইতে পারি না রে পীর।
হিসাবে এটা তো আমি সইতে
আব্দুল কাদের জিলানী তখন ডাক দিয়া বলেন, তুমি কি তোমার সন্তানটাকে কোরআনের আলেম শিক্ষা দিয়েছিলা? বলে না। নামাজ শিক্ষা দিয়েছিলা না?
শিক্ষা দিয়েছে
তুমি কি তোমার সন্তানটাকে পর্দা করাইতে? বলে না। তুমি কি তোমার সন্তানকে দ্বীন ইসলাম সম্পর্কে শিক্ষা দিয়েছিলা? বলে না, না দেই নাই। তখন আব্দুল কাদের জিলানী বলে, ও আল্লাহর বান্দি, তুমি তো নিজের হাতেই তোমার সন্তানটাকে জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করেছো।
করেছো,
তুমি তো নিজের হাতেই তোমার সন্তানটাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করেছো।
সন্তানটাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ।
কারণ দুনিয়ার ভিতরে যারা পিতামাতা তাদের দায়িত্ব থাকে, নিজে নামাজ পড়বে, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচবে, নিজের পরিবার বর্গ, সন্তান, স্ত্রী, কন্যা সকলদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে। এটা হলো রবের প্রদত্ত হুকুম। রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়ার ইমানদার, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অর্ডার দিয়া দিলাম, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবারদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরতে আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলেন, ও মহিলা, তুমি যেহেতু সন্তানটাকেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারো নাই, এখন যাও যাও বাড়িতে গিয়ে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, বাড়িতে চলে যাও, জাহান্নামের আগুন থেকে এবার নিজেকে তুমি নিজে বাঁচাও।
থেকে এবার নিজেকে তুমি নিজে বাঁচাও।
পরের দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নিজেই স্বপ্ন যুগে দেখতেছেন যে তিনি আল্লাহর জান্নাতের ভিতরে ঘুরতেছে, নিজে জান্নাতের ভিতরে ঘুরতেছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে তার সামনে অল্প বয়সী একটা মেয়ে সামনে পড়ে গেল। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দি, কি তোমার নাম, কি তোমার পরিচয়? ওই মেয়ে তখন ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি, আপনি কি আমাকে চিনেন না? কিছুদিন আগে আমার মা আপনার কাছে আমাকে স্বপ্ন যোগে দেখার জন্য আমল দিতে গিয়েছিলেন, আমি হলাম সেই মহিলারই সন্তান। আব্দুল কাদের জিলানী বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, ডাক দিয়া বলেন, ও আল্লাহর গোলাম, তোমার মা যখন তোমাকে স্বপ্ন দেখেছে ওই সময় তো তুমি জাহান্নামের আগুনের ভিতরে গ্রেফতার ছিলা, আর এখন আমি তোমাকে জান্নাতের ভিতরে দেখতেছি। তোমার মা কি ভুল দেখেছে নাকি আমি ভুল দেখতেছি? ওই মেয়েটা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমার মাও ভুল দেখে নাই, আপনিও চোখে ভুল দেখতেছেন না। আমার মা যখন আমাকে স্বপ্ন দেখেছে তখন আমি জাহান্নামের আযাবের ভিতরে গ্রেফতার ছিলাম, আর এখন আপনার সামনে জান্নাতের ভিতরে ঘুরতেছি। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বললেন, ও আল্লাহর বান্দি, কিছুই তো বুঝলাম না, কি ওসিলায় তুমি জান্নাত চলে আসছো, জাহান্নামের আগুন থেকে বেঁচে গেছো? ওই সময় ওই মহিলা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমার কিসমতটা বড় ভালো, আমি বড় সৌভাগ্যবতী নারী। আল্লাহর ওলি, আমাকে যেই কবরস্থানের ভিতরে দাফন করা হয়, মানুষেরা আমাকে কবরের মাটিগুলো বিছায়া দিয়া বাড়িতে চলে গেছে। দুনিয়ার ভিতরে দিন ইসলাম সম্পর্কে ধারণা অর্জন না করাই, কোরআন শিক্ষা না করার কারণে, আল্লাহর হুকুম যথাযথ পালন না করার কারণে আমাকে জাহান্নামের আযাবের ভিতরে গ্রেফতার করা হয়েছিল। কিন্তু আমার জান্নাতে আসার কারণ হলো, আমরা যখন আযাবের ভিতরে গ্রেফতার ছিলাম, একদিন হঠাৎ করে আমাদের কবরস্থানের পাশ দিয়ে কিছু তালেবুল ইলম, যাদের সিনার ভিতরে আল্লাহর কোরআন, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, তারা মাদ্রাসায় কোরআন অধ্যয়ন করার জন্য রাস্তা দিয়ে যাইতেছিল। হঠাৎ করে আমাদের কবরের সামনে দাঁড়াইয়া ইসালে সওয়াব করলো কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, ও আল্লাহর ওলি, শুধুমাত্র আমার নয়, এই কবরস্থানের ভিতরে যত আল্লাহর বান্দি এবং আল্লাহর বান্দা এখানে আযাবের ভিতরে গ্রেফতার ছিল, ওই তালেবুল ইলম ছাত্রদের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা সকল কবরস্থানের মাইয়েতের কবরের আযাবগুলো মাফ করে দিয়েছে। তাদের দোয়ার কারণে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। মুহতারাম হাজিরিন, যে কথা বলতে চাই, ছাত্র যারা, তালেবুল ইলম যারা, দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ তারা, এই ঘোষণা আল্লাহ রসুল দিয়েছে।
তারাম হাজিরিন যে কথা বলতে এই ঘোষণা আল্লাহ রাসূল তারা কোরআন অধ্যয়ন করে,
তারা কোরআন অধ্যয়ন করে, তাদেরকে মহাব্বত করা। তো এলাকার ভিতরে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়া, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এটা আমাদের জন্য রহমত।
একটা
বিশেষ করে যারা দুনিয়া ত্যাগ করছে, অন্ধকার গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে, তাদের জন্য বড় রহমত।
বিশেষ করে যারা তাদের জন্য বড় রহমত।
এজন্য নিজের সন্তানকে মাদ্রাসায় দেয়া, আমি বলছি না হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস হওয়ানোর জন্য, প্রাথমিক শিক্ষা তাকে কোরআনুল কারীম দিয়া দেন।
নিজের সন্তানকে হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস শিক্ষা তাকে কোরআন কারীম দিয়ে
কমসে কম যখন বড় হবে, কোরআনের আলেম যতটুকু সে অর্জন করেছে, এই আলেম থাকার কারণে ভবিষ্যতে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিবে না।
পিতামাতাকে
কথা ঠিক কিনা বলে ভাইয়েরা আমার?
কথা ঠিক।
এজন্য নিজে কোরআনওয়ালা হওয়া, নাইলে কোরআনের ছাত্র হওয়া, নাইলে কোরআনওয়ালাদের মহাব্বতের পাত্র হওয়া। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি প্রতিদিন কবরস্থানের সামনে গিয়ে তাদের জন্য ইসালে সওয়াব করতেন, কোরআনুল কারীম তেলাওয়াত করে তাদের রূহের মাগফিরাতের জন্য সওয়াব প্রেরণ করতেন। খাঁটি আল্লাহর যারা ওলি হয় তাদের সাথে আল্লাহ তাআলা আলাদা একটা কানেকশন থাকে।
একটা কানেকশন থাকে।
ড্রাইভার গাড়ি চালাইতেছে, লুকিং গ্লাস থাকে, সেখান থেকে পিছনের গাড়ি তারা দেখতেছে। আল্লাহর ওলি যারা হয়, খাঁটি পীর মাশায়েখ বুজুর্গ যারা হয়, তাদের সাথে আল্লাহ তাআলা আলাদা একটা সম্পর্ক থাকে।
আলাদা একটা সম্পর্ক।
কারামাতুল আউলিয়াই হাক্কুন, এজন্য বলা হয় মূলনীতি হল দুনিয়ার ভিতরে যারা আল্লাহর খাঁটি পীর তাদের থেকে যে অলৌকিক বিষয় প্রকাশ পায় এটা হলো সত্য।
প্রকাশ পায় এটা।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কবরস্থানের সামনে গিয়া ঈসালে সওয়াব করতেছে, তিনি কাশফের মাধ্যমে একটু নজর করে দেখতেছেন, নজর করে দেখে তার প্রেরিত যে সওয়াব, এই সওয়াবগুলো নেওয়ার জন্য প্রত্যেকটা মাইয়া লাইন দিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে।
একটু নজর করে দিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়ায়।
একজন মানুষ সওয়াব বন্টন করতেছে আর পিছনে পিছনে মাইয়াতরা সিরিয়াল দিয়াছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি লক্ষ্য করেন সমস্ত মানুষেরা লাইনে দাঁড়ায় আছে, কিন্তু কবরের ভিতরে একজন মহিলা আছে, তিনি জান্না লাইনেও দাঁড়ান না।
তিনি জানলা লাইনে
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি এই অবস্থা দেখার পর সেইখান থেকে চলে গেলেন।
সেখান থেকে
কিছুদিন পার হওয়ার পর আবারও তিনি সেখানে চলে আসলেন। ঈসা আলাইহিস সওয়াব করার পর আবারও কাশফের মাধ্যমে নজর করে দেখতেছেন যে গত দিন যেই মহিলা কবরস্থানের ভিতরে শুয়েছিল লাইনে দাঁড়াই নাই, আজকে সেই মহিলাও অন্যদের সাথে লাইনে দাঁড়ায় গেছে।
নজর করে দেখতেছে দাঁড়ায় গেছে।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ওই মহিলাকে ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি, ও আল্লাহর বান্দি, গত রাত গত দিনে যে তোমাকে দেখছিলাম যখন সওয়াব তাকসিম করা হচ্ছিল ওই সময় তুমি কবরের ভিতরে শুয়াছিলা, আজকে কিসের জন্য অন্যদের মতো তুমি লাইনে দাঁড়ায় গেছো, একটু আমাকে বলো। ওই মহিলা তখন ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, গতদিন যখন আপনি সওয়াব প্রেরণ করেছিলেন ওই সময় আমি সওয়াব নিতে যাই নাই, কারণ হলো দুনিয়ার ভিতরে আমার একজন সন্তান ছিল, তাকে আমি কোরআনের আইলেম শিক্ষা দিয়েছিলাম, কোরআনের হাফেজ ছিল।
আপনি তাদের জন্য সওয়াব প্রেরণ করেছেন, ওই সময় আমার সওয়াবের কোনো দরকার হয় নাই, কারণ আমার দুনিয়াতে রেখে যাওয়া যে সন্তান, ওই সন্তান প্রতিনিয়ত প্রতিদিন আমার জন্য আল্লাহর কালাম তেলাওয়াত করে, আমার জন্য দোয়া করে, আমার জন্য মাগফিরাত কামনা করে, সওয়াব প্রেরণ করে। এজন্য আমার সন্তানের দোয়ার কারণে আপনার প্রেরিত সওয়াবের আমার কোনো দরকার হয় নাই। কিন্তু আজ কয়েকদিন হয়ে গেল, আমার দুনিয়াতে কোরআনওয়ালা সন্তান রেখে যাওয়া সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার ওই লাইনটাও বন্ধ হয়ে গেছে। এ কারণে কোরআনের ভিতরে সওয়াব, কবরের ভিতরে সওয়াব আসে না। এ কারণে আপনার সওয়াব নেওয়ার জন্য আমি লাইনে দাঁড়ায় গেছি।